গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, আর প্রান্তিকা স্কুলে চলে গেছে, শ্বশুরমশাই দিতে গেছে। আর এখন বাজে প্রায় পৌনে এগারোটা মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করলাম। আর আমার ব্লগটা যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, কাছে দূরে যেখান থেকেই দেখছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই আর বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটাকে শুরু করলাম। তো চলো আজকে সকালবেলায় কী কী রান্নাবান্না হয়েছে, শাশুড়ি মা করেছে সব কিছু, আমি এখনও করে পারিনি। তো আমি উঠে গেছি প্রায় প্রায় মানে পুচকু তো মানে বলতে গেলে ছোটো মানুষ, তো রাত্রে তো বারবার উঠবে, এটাই স্বাভাবিক। তো ওই আমি উঠে গেছি প্রায় আটটার দিকে আজকে, তাড়াতাড়ি একটু। তো এই টুকটাক করে ফেলেছি। আর এখন একটু আমি করবো সোয়াবিনটা। তো প্রান্তিকা বলছিল আমার সোয়াবিন হয়ে গেছে, তা শুধু সোয়াবিনটা সেদ্ধই করে রেখেছিলাম, এই জন্য ভাত ঘি দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়ে গেছে। আর পুচকু এখন ঘুমাচ্ছে, ওকে সবাই ঘুম পাড়ালাম। এখন তো ও তো ঘুমিয়ে থাকবে না, কখন উঠে যাবে। তো বেশি কিছু কাজ নেই, সোয়াবিনটা করবো আর বাসন কটা মানে যে টুকটাক রয়েছে সেগুলো করবো। তা চলো সাথে থাকো, তাহলে তোমাদের সাথে শেয়ার করি সব কিছুই। তো চলো তাহলে দিনটা শুরু করে নিই। দিনটা তো শুরু হয়ে গেছে অলরেডি, আমি ঠিক আছে চলো তাহলে দিনটাকে শুরু করে নিই। এখানে ঘুমও করছে, হ্যাঁ দেখো ঘুম পাড়িয়ে রেখে এখন চলো রান্নাঘরের দিকে এগোই। শাশুড়ি
ও সেটা ভালো।
তো রান্নাঘরে চলে এসেছি। আর এইদিকে দেখো শাশুড়ি মা রান্না করে রেখেছে ভেন্ডি আলুর তরকারি সর্ষে দিয়ে, আর উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ভাজা করে রেখেছে। এই উচ্ছে আলু ভাজাটা খেতে সবাই খুবই ভালোবাসে। তো এখানে ভাতটা রেডি হয়ে গেছে, এটা প্রান্তিকা খেয়ে গেছে। আর এখানে মশলাটা দেখো করে পারিনি, মানে পুচকু উঠে গেছে তো চলে গেছে। আর খাওয়াটাও এই খেলাম জাস্ট। তো রুটি সকালে রুটি আর আলুর তরকারি হয়েছে, তো সেটা দিয়ে খাওয়া হয়েছে। তো মশলাটা তৈরি করে নেব। আর ওইদিকে রান্নাবান্না এখানে এখন ঢেলে পারিনি, তো এগুলো থাকুক। এইদিকে দেখো ডালটাও হয়ে গেছে, লাউ দিয়ে ডাঁটা দিয়ে ডাল রয়েছে, এখানেও রয়েছে সেটা লাউ দিয়ে ডাঁটা দিয়ে ডাল। আর এখানে বাসনগুলো দেখো কত জমে গেছে, এখনও করে উঠতে পারিনি। তো এই আর এইদিকে সোয়াবিনটা আলুটা মানে সবে ভেজে রেখে দিয়েছি, পুরোটা ভাজা হয়নি। পুচকু দিয়েই তো উঠে গেছে। আর হাজব্যান্ড মশাইকে খেতে দিলাম, তো শ্বশুরমশাই শাশুড়ি মশাই সবাইকে খেতে দিয়ে নিয়েছি। তো এই তো চলো রান্নাটা শুরু করে নিই এখন। আর পুচকু দেখো কাঁথাটা এখানটা রয়ে গেছে। চলো তাহলে তো চলো তাহলে আমি রান্নাঘরে যাই, রান্নাটুকু করে নিই, কারণ পুচকু বাবা চলে এসেছে, প্রান্তিকাকে স্কুলে দিয়ে এসে চলে এসেছে। তো বাবা উঠে গেলে বাবা ধরতে পারবে। আর আমিও টুকটাক করে রান্নাঘরের সব কাজকর্মগুলো করে নিই। চলো তাহলে সোয়াবিনটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। তো এখন বন্ধ করে দেবো। তো কাজ গ্যাসের ওভেনটা মুছে নিলাম, আর সব মাজা কমপ্লিট, মানে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে।
সব কমপ্লিট, সব চলো। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, দুপুরের লাঞ্চ। তো এখন পুচকু আর পুচকুর দাদু এখন ঘুমো করছে। আর এখন বেজে গেছে প্রায় দুটো পনেরো মতো, দুটো পনেরো মতো প্রায় বাজে। আর মোটামুটি সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো একটু পরে প্রান্তিকাকে গিয়ে শ্বশুরমশাইকে নিয়ে আসবে। এই চলো সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। দেখো হাজব্যান্ডের জন্য একটা টি শার্ট অর্ডার করেছিলাম, তো এখন দিয়ে গেল। টি শার্টটার কালারটা সুন্দর, দেখে মনে হচ্ছিলো মানে খুব ডিপ রেড। তারপর হাজব্যান্ডকে বললাম দেখি কেমন কি আসে, তো সুন্দর কালারটা। হাজব্যান্ড আসুক তারপরে। তো হাজব্যান্ড আসার আগে শার্টটাকে খুলে নিলাম। তো এই যে শার্টটা কেমন হয়েছে অবশ্যই জানিও। হাজব্যান্ড আসুক তারপরে দেখে বলুক কেমন কি হয়েছে। আমার তো ভালো লেগেছে, এর জন্য আমি অর্ডার করেছিলাম, না বলেই অর্ডার করেছিলাম। দেখি
এখন সময় হয়ে গেছে ইভিনিং টাইম। তো এখন দেখো ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছি। তো পুচকুকে নিয়ে যাব চেক আপে।
তো পুচকুকে নিয়ে এখন যাচ্ছি ডক্টরের কাছে। দেখো এখন চুপি চুপি ঘুমোচ্ছে এখন। তো বাবা গেছে ভ্যান ডাকতে, তো চলে এসেছে ভ্যান। তো চলো সাথে থাকো, পুচকুকে নিয়ে যাই ডক্টরের কাছে।
ঠিক আছে, দশ টাকা করে দশ টাকা দিয়ে দেবো।
হে বন্ধুরা, চলে আসলাম এখন বাড়িতে। তো পুচকু দেখো শুয়ে আছে এখানে, আর এই দেখিয়ে আনলাম। তো এতক্ষণ তো যেহেতু আমি একাই ভিডিও করি, যে ধরার কেউ নেই, এই জন্য রাস্তাঘাটে সেভাবে ফোন ইউজ করতে পারি না। তো চলো তাহলে ওকে, ও যেহেতু খিদেও পেয়ে গেছে, আমি চেঞ্জ করে নিই। তো চলো।